সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে Math Teaching Home YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসের এই পর্বে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অভিজ্ঞতার অনুশীলনের তৃতীয় নম্বর অঙ্কটি করে দেখাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে এই ক্লাসটি দেখতেছো, তোমরা খুবই ধৈর্য সহকারে এই ক্লাসের পুরো ভিডিওটা দেখবে, তাহলে খুব সহজেই এই অঙ্কটি বুঝতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই অষ্টম শ্রেণীর গণিত বইয়ে 90 পৃষ্ঠায় অনুশীলনীটি দেখো, যেখানে বলছে শিমুল ৮০,০০০ টাকা কোনো ব্যবসায় খাটিয়ে 2 বছরের জন্য বা 2 বছরে ১,৭৫,০০০ টাকা মুনাফা পেল, তাহলে শিমুল শতকরা কত মুনাফা পাবে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার অঙ্কটা বলি, তোমরা অবশ্যই উপরে স্ক্রিনেও দেখতে পারবে যে শিমুল ৮০,০০০ টাকা কোনো ব্যবসায় খাটিয়ে 2 বছরে ১,৭৫,০০০ টাকা মুনাফা পায়, তাহলে সে বা শিমুল শতকরা কত মুনাফা পাবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি করার জন্য আমরা যে শুরুতে যে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে বা উপাত্তগুলো দেওয়া আছে সেগুলো আগে ডান দিকে লিখব, তারপরে সরল মুনাফার ক্ষেত্রে I equal PRN এই সূত্রের সাহায্যে আমরা খুব সহজে এই অঙ্কটি ক্যালকুলেশন করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো, বলছে যে শিমুল ৮০,০০০ টাকা কোনো ব্যবসায় খাটিয়ে, তাহলে এই যে ৮০,০০০ টাকা, এটা হচ্ছে তার প্রকৃত মূলধন বা আসল টাকা, অর্থাৎ প্রথম দিকে যে পুঁজিটা সেটা হচ্ছে ৮০,০০০ টাকা, তাহলে এটাকে আমরা আসল বা মূলধন বলতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই হোয়াইট বোর্ডের ডান দিকে এখন লিখব যে এখানে আসল পি ইকুয়াল হচ্ছে ৮০,০০০ টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষ্য করি যে আসল বা মূলধন যেটাই বলি না কেন, যে পি ইকুয়াল ৮০,০০০ টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই লক্ষ্য করো যে আগে আমরা ইনফরমেশনগুলো লিখতেছি, এরপরে বলছে যে শিমুল ৮০,০০০ টাকা কোনো ব্যবসায় খাটিয়ে 2 বছরে, ঠিক আছে, তো সময় বা টাইম যেটা আছে এটা সময়কে এন দিয়ে প্রকাশ করে। আসলে এন দিয়ে প্রকাশ করার কারণ হচ্ছে যে নাম্বার অফ টাইম বা সময়কালটাকে বোঝাচ্ছে, এই জন্য আমরা সময় এন ইকুয়াল লিখবো যে 2 বছর। এরপরে বলছে যে শিমুল ৮০,০০০ টাকা কোনো ব্যবসায় খাটিয়ে 2 বছরে ১,৭৫,০০০ টাকা মুনাফা পায়। তো লক্ষ্য করি এখানে যে ১,৭৫,০০০ টাকা যে এখানে বলে দিয়েছে, তো লক্ষ্য করি ১,৭৫,০০০ টাকা মুনাফাটা হচ্ছে আসলে প্রফিট, আমরা ইংলিশে যেটা বলতে পারি যে এটা হচ্ছে প্রফিট বা ইন্টারেস্ট। মুনাফা মানে ওইখান থেকে লাভ পাওয়া হলো। তো এই যে মুনাফাটাকে সাধারণত আমরা আই দিয়ে প্রকাশ করি, যেটাকে ইন্টারেস্ট বলে। তো লক্ষ্য করি যে মুনাফা I equal হচ্ছে 1,75,000 টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই যে কয়েকটি ইনফরমেশন যেগুলো আমরা ডান দিকে লিখেছি এগুলো তোমরা মানে এই প্রশ্নতে পেয়ে গেছো। এখন মুনাফার হার অর্থাৎ শতকরা কত মুনাফা পাবে, তাহলে রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ মুনাফার হার, এটা আমরা এখন বের করব। সেজন্য লিখব যে মুনাফার হার আর ইকুয়াল what বা কত দিতে পারি, অর্থাৎ এটার মান আমরা এখন বের করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি খুব সহজ নিয়মে করার জন্য আমরা সরল মুনাফার ক্ষেত্রে যে সূত্রটা জানি সেটা আগে লিখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা লিখব, আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে I equal P R N, অর্থাৎ I equal হচ্ছে পি আর এন। এখন আইতে কি? আইতে হচ্ছে মুনাফা, ইকুয়াল পি বলতে হচ্ছে মূলধন বা আসল, আর আর তে মুনাফার হার, আর এন তে হচ্ছে সময়। এখন তোমরা বলতে পারো যে স্যার এইখানে মুনাফাটা আই বাম পাশে লিখিয়েছি, কিন্তু আসলে আমাদের মূলত দরকার মুনাফার হার আর এর মানটা নির্ণয় করার জন্য। সেই জন্য শিক্ষার্থী বন্ধুরা আমরা আর ইকুয়াল কি পাবো সেটা আগে লক্ষ্য করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি করার জন্য আমরা এই যে I equal P R N এটা যে পেয়ে গেছি, তো P R N equal I এটাও আমরা জানি, অর্থাৎ যদি আমরা বাম থেকে হিসাব করি তাহলে I equal P R N, আবার যদি এটাকে এদিকে হিসাব করি যে পি আর এন অর্থাৎ আসল মুনাফার হার আর সময়, এই তিনটা জিনিস গুণ করলে আমরা সাধারণত কি পাবো? তো মুনাফা পাবো। তাহলে আমরা এইটাকে আগে ডান দিকে আছে বাম দিকে লিখতে পারি যে পি আর এন ইকুয়াল এখন লিখবো আই, অর্থাৎ আমরা শুধু পক্ষটা চেঞ্জ করলাম। এখন মুনাফার হার আর এর মান বের করতে হবে। তো আর কে এইখানে আমরা বাম দিকে একাই রেখে বাকি যে পি আর এন আছে এটা আমরা আইকে ভাগ দেব, ঠিক আছে? তো লিখবো এই জন্য R equal I divided by P N, অর্থাৎ আইকে আমরা মূলধন ও সময় দিয়ে ভাগ দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আর আমাদের তেমন কোনো কাজ নেই, শুধু পরিমাণগুলো বসাই দিলেই শেষ হয়ে যাবে। তো আই বলতে আমরা জানি যে মুনাফাটা টোটাল কত শিমুল পেয়েছে 1,75,000 টাকা। তোমরা এখানে মুনাফা I equal দেখো যে বোর্ডে লিখে দেওয়া আছে। তো এখানে লিখবো যে 1,75,000 টাকা। এখন যে এই যে পি এর মানটা, পি এর মান অর্থাৎ ব্যবসাটা যে শুরু করছে শিমুল কত টাকায়, 80,000 টাকা ব্যবসায় মানে ইনভেস্ট করছে, সেজন্য এখানে লিখবো 80,000 টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে সময় এন বলতে হচ্ছে 2 বছর। তো এটার মধ্যেই আগে ক্যালকুলেশন করে নেই, তারপরে মুনাফার হার মানে 100% দিয়ে গুণ করতে পারি বা 100% এখন গুণ দিলেই হয়ে যাবে। তো এটার মধ্যে যদি ক্যালকুলেশন করতে চাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন কি হবে যে 1,75,000 ভাগ এইখানে ৮০,০০০ গুণন 2 মানে হচ্ছে ১,৬০,০০০, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ১,৭৫,০০০কে যদি আমরা ১,৬০,০০০ দিয়ে ভাগ দিই তাহলে আমরা কত পাই একটু লক্ষ্য করি ক্যালকুলেটরে, যে ১,৭৫,০০০ ভাগ হচ্ছে ১,৬০,০০০, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ১.০৯৩75 এটা বের হয়ে গেছে। এখন শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের এখানে মুনাফার হার বের করতে হবে, অর্থাৎ শতকরায় বের করতে হবে, সেজন্য এই যে মানটা বের হয়ে গেল ১.০৯৩৭৫, ঠিক আছে, এটাকে আমরা ১০০% দিয়ে গুণ করে যেটা পাবো সেটাই আসলে শতকরা মুনাফার হার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, সম্ভবত দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না, সেজন্য আমরা এইখানে ডান দিকে যদি লক্ষ্য করি লিখবো যে ১.০৯৩75 গুণন হচ্ছে ১০০%, ঠিক আছে। এখন এটার সাথে যদি আমরা ১০০% গুণ করে দিই তো এখানে অ্যান্সার আসবে ১০৯.৩75, এই যে এত পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন লক্ষ্য করি যে তোমরা অঙ্কটি আবার একটু চিন্তা করো যে শিমুল ৮০,০০০ টাকা কোনো ব্যবসায় খাটিয়ে ২ বছরে ১,৭৫,০০০ টাকা মুনাফা পেল, তাহলে শিমুল শতকরা কত মুনাফা পাবে বা শতকরা কত মুনাফা পেয়েছিল? তো মুনাফার হারটা আমাদের এখানে বের করতে হচ্ছে, মুনাফাটা না কিন্তু, যেহেতু তারপরেও বলছে এখানে যে শতকরা কত মুনাফা পাবে। তো এখন এই অঙ্কটা ক্যালকুলেশন করার জন্য আমরা শুরুতে শিমুল যেহেতু ৮০,০০০ টাকা ইনভেস্ট করছে, আসলে লিখলাম পি ইকুয়াল ৮০,০০০, সময় এন ইকুয়াল ২ বছর, আবার কত টাকা লাভ পেয়ে গেল মুনাফা, I equal হচ্ছে ১,৭৫,০০০ টাকা, তাহলে মুনাফার হার আর ইকুয়াল what. এরপর আমরা সরল মুনাফার ক্ষেত্রে লিখতে পারি যে আমরা জানি I equal P R N, তো পি আর এন ইকুয়াল আমরা লিখতে পারি আবার আই, আবার আরটাকে বাম দিকে রেখে পি আর এন কে আমরা I K ভাগ দেওয়ার জন্য আই এর নিচে এখানে লিখলাম পি ইন্টু এন। এখন আই এর মান হচ্ছে ১,৭৫,০০০, পি এর মান হচ্ছে ৮০,০০০, এন এর মান হচ্ছে ২। তো ১,৭৫,০০০ লিখলাম আর ৮০,০০০ গুণন ২ মান হচ্ছে ১,৬০,০০০। এরপরে ১,৭৫,০০০কে ১,৬০,০০০ দিয়ে ভাগ দিলে হবে ১.০৯৩৭৫। এখন যেহেতু আমরা শতকরা প্রকাশ করবো, তো জায়গা স্বল্পতার কারণে মনে হয় আর একটা লাইন ধরতে পারতো, কিন্তু আমি বুঝতে পারতেছি না, কারণ অনেকদিন পর আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করা হচ্ছে। তো এখন দেখি যে এইখানে ১.০৯৩৭৫, ঠিক আছে, গুণন হচ্ছে ১০০%, তারপরে এটা মান হলো ১০৯.৭।
109.375, ঠিক আছে, এত পার্সেন্ট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই যে তৃতীয় নম্বর অঙ্কটি অনুশীলনীর, এই তৃতীয় নম্বর অঙ্কটিও তোমরা খুব সহজে বুঝতে পারছো এবং ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অভিজ্ঞতার পর্যায়ক্রমে বেশ কয়েকটি ক্লাস এই Math Teaching Home YouTube চ্যানেলে ও Math Teaching Home Facebook page এই দুটিতেই আপলোড করা হয়েছে। তোমরা এর প্রিভিয়াস ক্লাসগুলো দেখে নিতে পারো এবং তোমাদের সুচিন্তিত মতামত আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং পাশাপাশি তোমাদের এই অষ্টম শ্রেণীর গণিত বইয়ের কোন অধ্যায়গুলো তোমাদের বুঝতে অসুবিধে তোমরা অবশ্যই এখানে কমেন্ট করে জানাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী ক্লাসে। তোমরা সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো।